একটু আগে গৌসে পাকের নামে ফাতিহা দেওয়া সিন্নি খাইলাম। ফাতিহা দেওয়ার আগে ছিল সাধারণ, আর ফাতিহা দেওয়ার পরে হয়ে গেল অসাধারণ। এটার নাম তাবাররুক। সুবহানাল্লাহ বলেন। এটার নাম কি? তাবাররুক বলেন। এটার নাম তাবাররুক। ওলি আল্লাহর নামে যখন দমফুকে, রসুলুল্লাহর প্রেমের নামে, আল্লাহর জাতি নামে যখন ওখানে দমফুকা হয়, ওটার কোনো সাধারণ জিনিস। এই জন্য আমরা তাবাররুককে কি করি? সম্মান করি। বলে না সম্মান? খুব আদবের সাথে খাই, আদবের সাথে মুখে নিই, নিয়ত করে খাই। কারণ নিয়তে সার, নিয়তে পার। আপনার নিয়ত ঠিক না থাকলে কিছুই, আপনারা যদি জমজম কূপের পানিও দেয়, নিয়ত ঠিক না থাকলে কাজ হবে? জোরে বলেন না, হবে? এই জন্য গৌসে পাকের নামের সিন্নি অনেক জায়গায় করে। অনেকে বলেন এগুলা কোরআনে আছে কিনা, হাদিস আছে কিনা। কেন সিন্নি খাওয়া কি হারাম? কোরআন হাদিস কোথাও লেখা আছে? কেউ গৌসে পাকের নামে সিন্নি ফাতিহা দিবে, কেউ গৌসে পাকের নামে বিরিয়ানি ফাতিহা দিবে, কেউ পোলাও কোরমা দিবে, কেউ কিছু না পারলে জিলাপি কি দিবে, সমস্যা কি? আর ফাতিহা হয় কার নামে? জোরে বলেন না। আমরা যখন ফাতিহা দিই, সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস, দরুদ শরীফ, তো কার নামে দেই ফাতিহা? এটা ওলি আল্লাহর ওরস ফাতিহাকে কেন্দ্র করে আল্লাহর কিছু কোরআন শরীফ পড়ে আমরা মোনাজাত করি, কোরআনের কিছু আয়াত পড়ে কি করি? মোনাজাত করি। এটা তো কোনো বেদাতের কিছু আছে? খবরদার, এগুলো নিয়ে কখনো উচ্ছৃঙ্খল কথাবার্তা বলবে, এগুলো নিয়ত করে খাবে, কাজ হয়ে যাবে। আবার নিয়ত না করে যদি উল্টো ফুলটো করে যদি এনেন মস্কারি করে দেবে তো তুমি বালা আছিল, উল্টো ক্যান্সার হয়ে যাচ্ছে, ঠিক কি না? এই জন্য এগুলোর সাথে কোনো বিয়াদবি চলে, ওলি আল্লাহর সাথে বিয়াদবি চলে। এই জন্য আজকে থেকে খেয়াল রাখবেন, যতগুলো ওলি আল্লাহ দেখবো আমরা সবাইকে সম্মান। আপনার পীর আপনার জন্য বড়, আমার পীর আমার জন্য বড়, কোনো সন্দেহ আছে? এই জন্য যেমন আমি মাইজভান্ডারী, আমি মাইজভান্ডারী হইতে এত শরম লাগে না, আমি মাইজভান্ডারী, এই জন্য আমি মাইজভান্ডারী বলি। আবার আমাদের এখানে অনেকে আছেন যারা মাইজভান্ডারী নয়, তারা কি খারাপ? যারা অনেকে আছেন যারা অনেক জায়গায় আমির ভান্ডার গিয়ে মুরিদ হয়েছেন, অনেকে সুখসরি দরবারে মুরিদ হয়েছেন, অনেকে যাইয়া ওই যে আলামিন বাড়িয়ে মুরিদ হয়েছেন, অনেকে যাইয়া হুজুর আল্লামা সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহ আলাইহির দরবারে, অনেকে শেরে বাংলার দরবারে। প্রত্যেকে আপন আপন পীরের কাছে যাবে, আপন আপন পীরের খেদমত করবে। তবে হ্যাঁ, আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা নিজের পীরকে বড় করতে গিয়ে আমরা যাতে কোনো ওলি আল্লাহর সম্মানকে ছোট করে না দেখি। আপনার পীর আপনার জন্য বড়, আমার পীর আমার পীরের শান আমি গাইব, আপনার পীরের শান। এখন আমার পীরের শান গাইতে গিয়ে আপনারটাকে ছোট করতে পারবো? খেয়াল রাখবেন, বাতিলরা এগুলোর সুযোগ নিয়ে আমাদের মধ্যে কি লাগাই দেয়? ফেস লাগাই দেয় কি না? আছে না নাই? ওই গুরু গুরু হচ্ছে ভান্ডারী ইমেরে কিলে দর দিস দোড়া দূর ভান্ডারী হতুন তুলে গেল। আবার ওগুলো হবি দৌড়ে তোমার ভান্ডারী ইতার আল্লাহ কি ইতার হলে তোমার হলে নব না জানো না এলে হয়ে সল 3 নম্বর বাচ্চা কত আছে না নাই? ফালাই না না ফালাই? দুও তো খাই ফেলাই, ইতে কি ফালার দেয়? খবরদার, এগুলার জায়গা কখনো অন্তরে দিবে। আমরা এক, আমাদের সবার পরিচয় আহলে সুন্নাত। এটার বাইরে কি গৌসুল আজম মাইজভান্ডারী আছে? হুজুর আল্লামা সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি বলেন, ইমাম হাশিমি বলেন, ইমাম শেরে বাংলা বলেন, ওলি আল্লাহ বলেন, শাহ মানত, শাহ বদর, মোহসেন আউলিয়া, সকলেই, সকল ওলি আল্লাহ, সবার একটা পরিচয় আহলে সুন্নাত ওয়াল জামাত, তাতে কোনো সন্দেহ? পীর যার যার, সুন্নিয়ত সবার। এই জন্য আমরা পীর কেন্দ্রিক যদি সুন্নিয়তকে নিয়ে আসি, এই সুন্নিয়তকে রক্ষা করা কখনোই সম্ভব। 12,000 দরবার আছে বাংলাদেশের মধ্যে, কত হাজার? এই 12,000 দরবারের মধ্যে এমন দরবার আছে যেই দরবারে কোটি কোটি মুরিদ আছে, কোটি। আপনি অবাক হয়ে যাবেন, শফি বাবার হায়াতে জিন্দেগিতে শফি বাবার ওনার মুরিদ কত ছিল জানেন? 70 লাখ। কত লাখ? মাইজভান্ডারের শুধু একজন আওলাদের কথা বলছি, সবগুলাকে জমা করলে কোটি পার হবে না? তো অনেক দরবার আছে কোটি কোটি মুরিদ। 12,000 দরবার যদি এক জায়গায় হয়, বাংলাদেশের মসনদ উল্টাইয়া দেওয়া যায়। এই জন্য একটা কথা আছে, হাতির শরীর অনেক বড় কিন্তু চোখগুলা ছোট, এই কারণে সে নিজের শরীর নিজে দেখে না। আমরা সুন্নিরা 12,000 দরবার একসাথে হয়ে গেলে সেই দিন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া অচল হয়ে যাবে। কিন্তু আমরা এক হইতে পারতেছি না। কারণ কি? হিংসা। আমি আপনাকে দেখতে পারি না, আপনি আমাকে দেখতে, এক আলেম এক আলেমকে দেখতে পারে না, এক ভাই আরেক ভাইকে দেখতে পারে না, একজন আরেকজনকে ভণ্ড বলি। কেন ভণ্ড বলবো? কি জন্য বলবো? আপনার জায়গায় আপনি খেদমত করতেছেন, আমার জায়গায় আমি খেদমত করছি। যেমন অনেকে আছেন, এই যে গিয়াসউদ্দিন তাহিরি আছে না, মুফতি গিয়াসউদ্দিন তাহিরি, আমি তো আল্লাহর মেহেরবানিতে সারা বাংলাদেশে কি করতে যাই, বিভিন্ন ডিস্ট্রিক্টে মাহফিলে যাই। তো আমরা ওদিকে গেলে ওয়াজ কম করতে পারি, কারণ আসলে ওইদিকের পরিবেশটাই এই ধরনের।
এই যে এরা বিভিন্ন গজল পড়ে না, ডেক দিয়ে ডেক দিয়ে গজল পড়ে না, বিভিন্ন মুর্শিদি শান পড়ে, জিকির করে।
এই যে এরা বিভিন্ন গজল পড়ে না, ডেক দিয়ে ডেক দিয়ে গজল পড়ে না, বিভিন্ন মুর্শিদি শান পড়ে, জিকির করে।
আমাদের এখানে অনেকে কি করে এগুলা নিয়ে হাসি দেন।
আমাদের এখানে অনেকে কি করে এগুলা নিয়ে আসলে ওই জায়গায় এগুলা এইভাবে কি হয়,
আসলে ওই জায়গায় এগুলা এইভাবে কি হয়, এখন ওনারা ওইভাবে ওখানে চলে করে, আমার সাথে নাও মিলতে পারে, কিন্তু জিকির তো কার করতেছে।
ওইভাবে চলে করে, আমার সাথে নাও মিলতে পারে, কিন্তু জিকির তো কার করতেছে।
তো আমরা এগুলা নিয়ে যদি ঘৃণা করি হবে, বদনামি করলে হবে, কিছু ভুল থাকলে সংশোধন করাইয়া দিবেন, সংশোধন করাইয়া দিব।
তো আমরা এগুলো নিয়ে যদি ঘৃণা করি হবে, বদনামি করলে হবে, কিছু ভুল থাকলে সংশোধন করাইয়া দিবেন, সংশোধন করাইয়া দিব।
কিন্তু ওইদিকে চলে এইভাবে, ওইদিকে আমরা গেলে আমরাও জিকির করি, কারণ জিকির না করলে ওখানে মাহফিলে মানুষ হয় না, বসে না।
কিন্তু ওইদিকে চলে এইভাবে, ওইদিকে আমরা গেলে আমরাও জিকির করি, কারণ জিকির না করলে ওখানে মাহফিলে মানুষ হয় না, বসে না।
হুজুরা কি করবে?
হুজুরা কি করবে?
তো ওই যে এক জায়গার কালচারটা ওই ধরনের।
ওই যে এক জায়গার কালচারটা ওই ধরনের।
অনেকে যে নিঃশ্বাস দিয়ে আল্লাহর নাম নেয় না, ওনারা হ্যাঁকুট হুঁকুট করিয়ে এবারে হয়।
অনেকে যে নিঃশ্বাস দিয়ে আল্লাহর নাম নেয় না, ওনারা হ্যাঁ এবারে হয়।
আসলে জিনিসটা এরকম নয়।
আসলে জিনিসটা এরকম নয়।
অনেকে বলে ভুল বুঝে, অনেকের জিকিরে হয় নিঃশ্বাসের সাথে, ওইটা শব্দটা শুনতে এরকম শোনা যায়।
অনেকে বলে অনেকের জিকিরই হয় নিঃশ্বাসের সাথে, ওইটা শব্দ এরকম শোনা যায়।
তো আমরা যদি সুন্নিরা যদি এক ভাই আরেক ভাইয়ের বদনামি করি, এক আলেম আরেক আলেমের বদনামি করি, বাতেলরা সেগুলো সুযোগ নিবে কিনা?
তো আমরা সুন্নিরা যদি এক ভাই আরেক ভাইয়ের বদনামি করি, এক আলেম আরেক আলেমের বদনামি করি, বাতিলরা সেগুলো সুযোগ নিবে কিনা?
আমরা কখনো বাতেলকে সুযোগ দিতে পারি না।
আমরা কখনো বাতিলকে সুযোগ দিতে পারি না।
আমরা এক, আমরা এক থাকবো।
আমরা এক থাকবো।
আপনাকে বুঝতে হবে ওই দেশের কালচারটা এরকম।
আপনাকে বুঝতে হবে ওই দেশের কালচারটা এরকম।
আপনি যদি রাশিয়ায় যান, কোথায় রাশিয়ায় কিছু স্টেট আছে যেগুলা মুসলিম অধ্যুষিত স্টেট, তারা জিকির করে একসাথে গোল হয়ে একজনের হাত একজন ধরে পাকে নাচিয়ে নাচিয়ে একটা পা তুলে একটা পা নামায়, এভাবে ঘুরে ঘুরে কি করে জিকির করে।
আপনি যদি রাশিয়ায় যান, কোথায় রাশিয়ায় কিছু স্টেট আছে যেগুলা মুসলিম অধ্যুষিত স্টেট, তারা জিকির করে একসাথে গোল হয়ে একজনের হাত একজন ধরে পাকে নাচিয়ে নাচিয়ে একটা পা তুলে একটা পা নামায়, এভাবে ঘুরে ঘুরে কি করে জিকির করে।
আপনি দেখলে বলবেন যে এটা তো সার্কাস চলতেছে।
আপনি দেখলে বলবেন যে এটা সার্কাস চলতেছে।
এটা ওই দেশের মানুষরা জিকির করে ওইভাবে।
এটা ওই দেশের মানুষরা জিকির করে ওইভাবে।
তো এগুলো আপনাকে বুঝতে হবে, এক এক দেশের কালচার এক এক ধরনের।
এগুলো আপনাকে বুঝতে হবে, এক এক দেশের কালচার ধরনের।
ওই দিন তো হঠাৎ জিকির ফেসবুকে দেখলাম, মৌলানা সাহেব মানকাবাত পড়তেছে, এটা ওয়াহাবি কওমি ঘরানার হবে, আর জন শ্রোতা যাই পীর সাহেবের গেড়ি ধরে কি মারতেছে।
ওই দিন তো হঠাৎ জিকির ফেসবুকে দেখলাম, মৌলানা সাহেব মানকাবাত করতেছে, ওয়াহাবি কওমি ঘরানার হবে, আর জন শ্রোতা গেড়ি ধরে কি মারতেছে।
আবার ওই ধরনের জিকিরের দরকার নাই, ওইটাকে জিকির বলে না।
আবার ওই ধরনের জিকিরের দরকার ওইটাকে জিকির বলে না, জিকির করে ফিরছে কি মারবে।
জিবে জিকির করে ফিরছে কি মার দেয়। তো এগুলা কখনো, এগুলা জিকির নেই, এগুলা হচ্ছে ভণ্ডামি।
এগুলো জিকির না, এগুলো হচ্ছে ভণ্ডামি।
তবে হ্যাঁ, কেউ যদি নিঃশ্বাস দিয়ে করে, কেউ ঢেক দিয়ে করে, আপনি বলতে পারেন যে আপনি একটু সুন্দর করে আল্লাহর নামটা নেন, তবে আপনি তাকে ওইভাবে ঘৃণা করার অধিকার আপনার নাই।
তবে হ্যাঁ, কেউ যদি নিঃশ্বাস দিয়ে করে, কেউ ঢেক দিয়ে করে, আপনি বলতে পারেন যে আপনি একটু সুন্দর করে আল্লাহর নামটা নেন, তবে আপনি তাকে ওইভাবে ঘৃণা করার অধিকার আপনার নাই।
যেমন ধরেন মুসা আলাইহিস সালাম একদিন কেটে যাচ্ছেন, এক ব্যক্তি আল্লাহর নাম ডাকতেছে, ইয়া কঙ্করু, ইয়া কঙ্করু, ইয়া কঙ্করু।
যেমন ধরেন মুসা আলাইহিস সালাম একদিন হেঁটে যাচ্ছে, এক ব্যক্তি আল্লাহর নাম ডাকতেছে, ইয়া কঙ্করু, ইয়া কঙ্করু, ইয়া কঙ্করু।
আল্লাহকে কি ডাকতেছে?
আল্লাহকে কি ডাকতেছে?
কঙ্কর বলে না কি ডাকতেছে?
কঙ্কর বলে না কি ডাকতেছে?
মুসা আলাইহিস সালাম যে ডাক মারছে, কি ডাক হতো ওটা?
মুসা আলাইহিস সালাম কি ডাকো তোরা?
খোদা আল্লাহরে ডাকে দি, হদিবি ইয়া কঙ্করু ন, ইয়া করিমু, ইয়া করিমু, ইয়া করিমু।
খোদা আল্লাহরে ডাকে দি, হদিবি ইয়া কঙ্করু, ইয়া করিমু, ইয়া করিমু, ইয়া করিমু।
সুবহানাল্লাহ। এখন উনি চলে গেছেন, ইটা গেট গাড়া খাইয়ে রে ইয়া করিমু হই দিয়ে ভুলি গি, আবার কঙ্করুও ডরে নফরের।
খাইয়ে রে ইয়া করিমু হই দিয়ে ভুলে গি, আবার কঙ্করুও ডরে নফরের।
আল্লাহ মুসা আলাইহিস সালামের কাছে, মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে গেলেন, আল্লাহ রাগ করে ফেলছেন।
আল্লাহ মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে গেলেন, আল্লাহ রাগ করে ফেলছে।
আল্লাহ বলতেছেন, মুসা আমি তোমার সাথে কথা।
আল্লাহ বলতেছেন, মুসা আমি তোমার সাথে কথা।
আল্লাহ কেন বলবেন না?
আল্লাহ কেন বলবেন না?
তাকে তো আমি ইয়া করিমু শিখাইছি, কয় আগে ইয়া কঙ্করু বললো, অন্তরে তো ইয়া করিমু ছিল, অন্তরে কি ছিল?
করিমু ছিল, অন্তরে কি ছিল?
এখন তুমি এমন ধমক দিছ, সে কঙ্করুও বলে না করিমুও বলে না।
এখন তুমি এমন ধমক দিছ, সে কঙ্করুও বলে না করিমুও
তাড়াতাড়ি দেখো বাবাজি তুই কঙ্কর কঙ্কর কর, খোদার দিকে কি না না, এগুলো আপনারা বুঝবেন না। অনেক আছে, মুসা আলাইহিস সালাম দেখতেছে একদিন এক ব্যক্তি বলছে, আল্লাহ তোরও ফাইলে ট্যাঙ্কি করে দিতাম, সিবি দিতাম, ও খোদা তোরা আই গরজ বানায় বানায় কি খাবাইতাম, ভাত খাবাইতাম, সিউন সিরনি দিয়ে রে তোর মাথার উনবে কোন কি করে দিতাম, আসরে দিতাম, মাথার মধ্যে কি দিতাম।
করে দিতাম, দিতাম, গরম বানায় বানায় কি খাবাইতাম, খাবাইতাম, বেগুন কি করে দিতাম, মাথার মধ্যে কি দিতাম।
প্রেমিকের ভাষা এক ধরনের, এগুলো আছে কিছু এরকম, আপনি এগুলো নিয়ে সমালোচনা করতে পারবেন না।
প্রেমিকের ভাষা এক ধরনের, এগুলো আছে কিছু এরকম, আপনি এগুলো নিয়ে সমালোচনা করতে পারবেন না।
তো যে কথা বলছিলাম, আমাদের একটা পরিচয় আহলে সুন্নাত, এটাই হলো আমাদের পরিচয়।
তো যে কথা বলছিলাম, আমাদের একটা পরিচয় আহলে সুন্নাত, এটাই হলো আমাদের পরিচয়।
আমরা সবাই কি এক?
আমরা সবাই কি এক?
কারণ এখন বাতিলরা এক হয়ে গেছে সুন্নিয়তকে ধ্বংস করার জন্য।
কারণ এখন বাতিলরা এক হয়ে গেছে সুন্নিয়তকে ধ্বংস করার জন্য।
এখনো যদি আমরা এক হইতে না পারি, তাহলে এটা আমাদের জন্য দুঃখ ছাড়া আর কিছু বয়ে আনবে না।
এখনো যদি আমরা এক হইতে না পারি, তাহলে এটা আমাদের জন্য দুঃখ ছাড়া আর কিছু বয়ে আনবে না।
এই জন্য ঐক্যের আহ্বান আপনাদের কাছে রাখছি।
এই জন্য ঐক্যের আহ্বান আপনাদের কাছে রাখছি।